আমার মতন প্রতিদিন আপনাদেরও মনে হয় এমন চিন্তা করতে হয় না।
S A G E.
Okay, good job,
কিছু জিনিস যদি একটু অন্যরকম লাগে সেটা আমার নিতে ভাল লাগে। নর্মালি একদিনের কাপড় তিন দিন লাগে শুকাইতে, প্রতিদিন বৃষ্টি, ফেলে দিতেও খারাপ লাগতেছে, এটা আমার এত ভাল লাগছে। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, তিন দিন ধরে এই লাউটা আর এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে আমার কাছে আসে।
কংগ্রাচুলেশন। বলছিলাম না পারবা।
Yeah, bro.
এই যে পারফেক্ট ফিরনি হয়, কখনো পড়ে যাবে না।
অনেকদিন পর হসপিটালে আসছি।
একটা ভালো লাগা কাজ করে না। আর সাইফানের বাবা ডাক্তারের চেম্বার থেকে ফোন দিছিল, সাইফান আর দেরি করা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ঘুম থেকে উঠে চোখ থেকে ঘুমই যাচ্ছে না, বসে যে ঘুমটা সাইফান দিতে পারে, সাইফানের এই বসে ঘুম দেখেই আমারও ঘুম লাগে।
বাথরুমে যাই যখন, যখন টয়লেট করি তখন
বাথরুমে যায় তো সে পুরাই ঘুমায় যায়, আধা ঘন্টা বাথরুমে যায় ঘুম। আমি বলি সাইফান কি করতেছো? আমু আমু আমু, সাইফান টের পাই এইভাবে,
আমি
মানে চ আমু,
আমি এমন করি, আমি এমন করি, আমি এমন করি।
এই দেখে কেমন করে দেখো,
কি
মানে সে বাথরুমে যায় চমকায় যায় যখন আমি তাকে ডাকি যে কি ব্যাপার এত দেরি করতেছো তাড়াতাড়ি। আমাদের মাঝখানে একটু ঘুম বেশি, আমরা শুইলেই ঘুমায় যাই, এটা আগে থেকেই। সাইফানও আমার মতনই হয়েছে, শুইলেই ঘুমায় যায়। আচ্ছা এখন আর ঘুম নিয়ে কথা বলে লাভ নাই,
আমি শুলে ঘুমাই নাই, আমি দশ মিনিট পরে ঘুমাই।
দশ মিনিট পর ঘুমাও।
রাতেও রাতেও রাতে আমি পাঁচ মিনিট ঘুমাই।
রাতে সেকেন্ড লাগে না সাইফানের, সে আমার এই
তুমি
আমিও তাই,
পাপাতে হুম
তোমার বাবা তাই না, পার্থক্য আছে। আসো আসো,
অল্প ভুল বুঝলা, দুই একটা ভুল, এখন তো বুঝতেছো।
বুঝতেছি, বাট সবগুলো হয়েছে।
অনেকগুলো হয়েছে, শুধু দুই একটা মিস্টেক দেখলেই তো।
জুতা মোছো নাই ভালো করে। বাসায় শশা আছে একটা না দুইটা, বাসায় অনেক কিছু লাগবে, কিন্তু সেটা তোমার, তুমি মুরগি খাইলে একটা গোটা মুরগি নিয়ে এসে আসার সময় ক্রিম লাগাইছো ভালো করে, চুলটা আসটাও
হ্যাঁ, আচ্ছা।
সাবধানে ভালো করে মুখ ধরিও।
স্পেলিং বি ব্যাপারে ছিল, আমরা ভুলেই গেছিলাম, তাই না? আমরা গতকালকে রাতে সাইফান দিছে, তারপরে যতটুকু পারছে আলহামদুলিল্লাহ ওই প্রিপারেশন নিয়ে এখন খুবই ভালো করতেছে তুমি, আলহামদুলিল্লাহ।
আপনারা অনেকেই কমেন্ট করছেন অ্যারাবিয়ান অনেক রেসিপি করতে, আমার বারান্দায় এত সুন্দর আঙ্গুর গাছের আঁকা ডোকা দেখে আমারও অনেক ইচ্ছা হয়। আমি একটা রেসিপি দেখছি, এই কিমা কিমা দিয়ে মানে আঙ্গুর পাতা দিয়ে প্যাঁচায় প্যাঁচায় করে ভাপ দিতে। টিয়ে পাখি আসছে, আমার টিয়ে পাখি তাই ডাকতেছে, এক ঝাঁক টিয়ে পাখি আসছে।
এই যে, এই যে, এই যে দেখেন ক্যামেরা আসছে নাকি জানি না, এই মসজিদের এদিক দিয়ে দুইটা গেল পিছন দিয়ে।
আজকের ওয়েদারটাও সুপার মেঘলা। তারপরে ঘুম কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ।
সো আজকে তো তোমার কোনো এক্সাম নাই, তাই না?
না।
নাই, নো প্রেশার, নাথিং। আর আমি আমার মর্নিংটা গুড গুড মর্নিং বানাই ফেলছি because I already walked for fifty minutes, which means five thousand steps, আলহামদুলিল্লাহ। সো আমি আমার টেন থাউজেন্ড স্টেপসের হাফ অলরেডি সবাই ঘুম থেকে ওঠার আগেই আমার শেষ। সো বুঝতে পারছো সাইফান কীভাবে কি করতে হবে? জাস্ট একটু এক্সট্রা পুশ করতে হবে, তাইলে তুমি কিন্তু জিতে যাও ইনশাল্লাহ।
অনেক আপুরা কমেন্ট করছেন আমাকে যে আপু আপনি সকালে কেন ঘর মোছেন, নোংরা হয় না। আমি আসলে তিন চারবার মোছা হয় আমার, বাচ্চারা বাসার ময়লা হইতেই থাকে। দেখা যাচ্ছে রান্নার শেষে আমি একবার মুছি, তখন আমি ভিডিও করি না। আবার সন্ধ্যার পরে কিংবা বিকালের আগে একবার মোছা হয়। বেশি মানুষ থাকলে ভাত খাওয়ার পরেও একবার মোছা হয়। এখন তো তিনজন একটু কমই হয়, অত বেশি লাগে না। যে ম্যামের মেশিন তুলে ফেললাম, ও এসে আবার নামাবে, আবার এক্সারসাইজ করবে।
Record,
Record, R E C O R D
শাবাশ। Achieve,
A C H I E V E
haunted,
H A U T Horn H O U H A U N T E E D না T E D
haunted, H A, হ্যাঁ, horizon,
Horizon
হ্যাঁ,
H O R I Z I
horizon,
Zon S I O Z O N
Z O N, innocent,
Innocent I N N O C E N T
শাবাশ, sausage.
S A U S E S A G E.
Okay, good job. Just অল্প কিছু মিস্টেক্স, হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না, হ্যাঁ, কোনো ব্যাপারই না, পড়ে নিও।
টিফিন টাইমে পড়ে নিব।
আমি একটা জামা কিনছি, সুন্দর জামাটা, ওড়নাটা পরে দেখতেছি কেমন লাগে। কিছু জিনিস যদি একটু অন্যরকম লাগে সেটা আমার নিতে ভাল লাগে। আমি জানি না এরকম কালার আমি আসলে পরছি নাকি আগে, এই টাইপের, পুরাই আলাদা।
এই যে পায়জামাটাও সুন্দর আছে, ওনার সাথে ম্যাচিং। এই জামাগুলো বানাইলে অনেক ভালো লাগবে।
মাথা ঠান্ডা, জাস্ট চিল, ইনশাল্লাহ হবে। চলো আল্লাহ হাফেজ।
আমার ছেলের অবস্থা দেখেন, তার দোকান বানাইছে এখানে, দেখেন কি অবস্থা। আর দোকানের মধ্যে ডলার আর ডলার, কি কি যে মন চায় সারাদিন, আল্লাহ ছাড়া কেউ জানে না। এক এক সময় এক এক অবস্থা। থাক, যা খুশি হয় করুক।
বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে, বাজারে যাইতে তো পারবো, বাট আসার সময় কি যে প্রবলেম ফেস করবো জানি না। ব্রয়লার কত করে ভাই? ব্রয়লার কত করে? দুইটা দেন তো বড় দেখে।
আরে না, লাল
খুব বেশি একটা ভিড় নাই, এই জন্য খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। বৃষ্টি এখনো জোরে পড়া বাকি আছে। তরকারির দাম কি কমবে না বাড়বে?
তরকারির দাম ভাই আরো কমতে ধরেন আরো এক মাস।
মাসখানেক লাগবে না শীত পড়ার পর?
হ্যাঁ,
ওরে মাপ কারে বলে, আর কিছু না।
আর কি ভাই, একশো বিশ টাকা দিলে দেবেন, ষাট টাকা এরকম।
কত? একশো বিশ। ভেরি নাইস শশা, লেবু, মুরগি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জানি না আপনারা ঘরের অন্ধকার দেখে বুঝতেছেন নাকি, দিনের বেলা হঠাৎ রাত হয়ে আসতেছে। বৃষ্টি আসলে আর থামবে না। আমার এই পর্দা খুলতে খুলতে আর এইখানে খোলাই হবে না। আমি মনে করছি না, পর্দা খুলে মানে বিপদে পড়ার থেকে এক মাস পরে ধোয়া ভালো, কারণ এই বৃষ্টির মধ্যে শুকাইতে চাবে না। আমি নর্মালি একদিনের কাপড় তিন দিন লাগে শুকাইতে, প্রতিদিন বৃষ্টি। কালকে থেকে মন থেকে ডিসিশন নিছি না, একটু দেরি হোক, খুলবো না পর্দা। আকাশ দেখলেও ভয় লাগতেছে, পুরো কালো আর মনে হচ্ছে কুয়াশা বাহিরে। এই দেখেন মানে ছিটাফুটা বৃষ্টি শুরুও হয়ে গেল, মেঘ করে আসছে। নিচে তো পুরো কুচকুচা কালো। আজকাল তরকারিওয়ালারা চালাক হয়েছে, দেখেন বিশাল বড় ছাতা নিয়ে আসছে। কি করবে, প্রতিদিন বৃষ্টি ঝড়, ব্যবসা তো আর থামায় রাখা যায় না। শুধু এলাকায় পানি উঠলেই বিপদ। আমি বলতে বলতে খালি বিছানা তুলছি আর বৃষ্টি হাজির। কি জোরে বৃষ্টি আসছে। টিনের উপরে বৃষ্টি পড়ে যে সাউন্ডটা, এটা আমার এত ভাল লাগে। আগে আমাদের যখন টিনের বাসা ছিল, ভাড়া থাকতাম মানে রংপুরে, যখন আমাদের বাড়ি ছিল না, তখন খুব শান্তি লাগতো। বাসায় এতগুলো বিরিয়ানি আছে, আমি বলি সকালে নাস্তায় খেয়ে ফেলি দুজন। থাক, দেখেন ডিম খুলতেছে, কি ডিম ফাটতেছেই না। ডিম ছিলার সময় যে সাদা অংশটা পাওয়া যায় সেটা আজকে ফাটানোর সময় পাইলাম, সচরাচর ওইটা হাতে আসে না, সিদ্ধ করলে যেটা দেখা যায়। সকাল সকাল দাউ দাউ গরম বিরিয়ানি, আর কি লাগে। হ্যাঁ আসো। বিরিয়ানির টেস্ট কেমন আছে?
ভালো, খুবই ভালো না শশা?
হুম, একদম মনে হচ্ছে ক্ষেতের শসা। এখন এই মুহূর্তে ক্ষেত থেকে পারিনি আসা হয়েছে।
ওরকমই।
বাহিরে বৃষ্টি, ঘরে এক কাপ কফি। বৃষ্টির মধ্যে ধোঁয়াটা দেখলেও ভালো লাগে না। আমার পাখিগুলো এসে আমাকে ডাকতেছে, কিন্তু খাবার এই মুহূর্তে দিলেই যে বৃষ্টি হচ্ছে না, ছাদে এলোমেলো হয়ে যাবে। পানিটা একটু শুকাইলে দিব। কাজে চলে যাব, শান্তি মতন আগে কফিটা খাইনি। আজকের আবহাওয়া দেখে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে, থামবে না। যে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আল্লাহ জানে আরো জোরে বৃষ্টি আসবে। মাংস নিয়ে আসতে এখন কাটাকাটি করব। লাউ একটা আছে, মিষ্টি কুমড়া আছে, কয়দিন থেকে লাউটা ঘুরঘুর করতেছে। আর কি আছে চিন্তা করতেছি। করলা আছে, করলা তো না খাইলে পচবে, আর এই বৃষ্টির দিনে করলা যায় না। যাই, আমার মতন প্রতিদিন আপনাদেরও মনে হয় এমন চিন্তা করতে হয় না, কি করবেন কি করবেন। কালকে থেকে এই হাড়ির পিছনে আমার জীবন শেষ। আজকে কে ইনশাল্লাহ যেন পারি। অনেক কষ্ট হইল, কালকে রাতে ফেল মারছি, এখনো দেখেন কি পোড়া যে পড়ছিল, আরো সময় লাগবে আধা ঘন্টা।
কালকে আমার নাইট কুইনটা জানালার কাছে রাখছিলাম, মানে ফেলে দিতেও খারাপ লাগতেছে, এটা আমার এত ভালো লাগছে, ঘ্রাণটা সুন্দর। আর বৃষ্টি থামার কোনো লক্ষণ নাই, আরো জোরে। বটির ধার কমে গেছে, শক্তি লাগে ভালোই, একটু ধার দিতে হবে। ঝোল দিয়ে দিলাম। এখন এটা নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া জিরা গুঁড়া দিয়ে নামাবো। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। তিন দিন ধরে এই লাউটা বাসায়, কচি লাউ ছিল, এখন এই বুড়া হয়ে গেছে, মানে জোয়ান ছিল বুড়া হয়ে গেছে। লাউটা ছোটখাটো আছে, সম্পূর্ণটাই একটা সবজি বানাই দিই। হুম, বিচিও বুড়া হয়ে গেছে, চিটেচি ফেলাই দিই সব। আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগে, ধরেন এই জিনিসটা তো গাছে নাই, এ তো এখন বুড়া হওয়ার কথা না, কিন্তু ঘরে মানে রেখে দিলেও বুড়া হয়ে যায় কেন? দেখবেন লাউ কিনে রেখে দেবেন তিন দিন, জ্বালা লাউ বিচি মানে কেমন জানি হয়ে যায়। হায়, বৃষ্টি থামাও শেষ, আমাকে ডাকাও শুরু তাদের।
খাও খাও, বৃষ্টির পানি তো খাইতে একটু কষ্ট। তো মাশাআল্লাহ ভালোই, ছয়জন সাতজন আটজন নয় দশজন এগারো জন আসতেই আছে, বারো তেরো জন চোদ্দ জন। এই দেখেন কোথা থেকে যে উড়ে উড়ে আসে, এই দেখেন ভালো লাগে। সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগে, মানে এতগুলো কাকের রিজিক আল্লাহ তাআলা আমার ঘরে আমাকে দিয়ে দেওয়ায়, মানে এই কাজটা করে এত শান্তি লাগে। ওদের জন্য আমি বিরিয়ানি রেখে দিছিলাম, আর ওরা এসে বৃষ্টি থামা মাত্রই যে আমাকে ডাকবে এটা আমি অবাক পুরা। এখানে এসে ডাকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বিরিয়ানি দিয়ে কিচ্ছু হয় নাই তাদের। আর এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে আমার কাছে আসে, আল্লাহ তাআলা পাঠায়, আমারও খারাপ লাগে। এখন রুটি ছেড়ে রুটি দেই। এত উপরে দেখো কেউ ওদের জন্য অপেক্ষা করতেছে। খায় দায় দোয়া করে যাও, হ্যাঁ পেট ভরে খেয়ে যাও। এতক্ষণ কাক খেয়ে গেল, এখন চড়ুইয়ের ঝাঁক, তারপরে শালিক আসবে, টিয়েও আসে। আজকে সকালে একটা টিয়ে পাখি আসছিল, আমি ক্যামেরা আনতে আনতে উড়ে গেছে, তখন খাবার দেইনি। কুমড়ো বড়ি গোটা গোটাই দিয়ে দিলাম। এখন বড়ির স্বাদ খুব সুন্দর আসছে। এই যে শীতকাল আসা আসা ভাবনা। এই যে এবার হলো শালিক। এই কাক আবার তারাও মারে, ওকে আবার তারা মারছে কাক। লাউয়ের তরকারিতে একটু লবণ বেশি হয়ে গেছে, আবার আমি একটু পানি দিলাম। লাউও সিদ্ধ হয় নাই। কতক্ষণ আগে খাবার দিছি, আবার এসে ডাকতেছে, যাও দুপুরে এসে, এখন যাও। এরা মানে নিজে থেকে আর খাবার খুঁজে খাইতে চায় না, কুড়িয়া হয়ে গেছে। মানে আমাকে এসে ডাকলেই পায়। এখনো আছে কতগুলি, তারপরও ডাকতেছে। অবশেষে এই শালিক আসছে জোড়া দুইটা। এই পাখিগুলো কথা বলে।
ভাই বলতেছে এখানে পানি উঠছিল, পানি এখন আলহামদুলিল্লাহ নেমে গেছে। সিরিয়াস অবস্থা হয়েছিল, কক্সবাজার সেন্ট মার্টিন নাকি ফেল হয়ে গেছে।
I am selected for spelling bee.
For congratulation, বলছিলাম না পারবা।
Yeah, bro. Yes, I can do it.
সাবধান সাবধান, নিচে তাকায় হাঁটো।
মানে
তারপর নেক্সট রাউন্ড আছে কবে?
হ্যাঁ আছে, সিট দিয়ে দিছে, আমি এখনো জানি দেয় নাই।
ও মানে এখন জাস্ট তোমরা কোয়ালিফিকেশন হইলো, ওখান থেকেই প্রশ্ন করবে না বাইরেও আছে আবার?
হ্যাঁ, ওখান থেকেই প্রশ্ন।
তাহলে এখন এই যে দুইটা দিন পাবা, কি করতে হবে বুঝছো তো?
হ্যাঁ,
বস হয়ে যেতে হবে, বস। নাইস, কংগ্রাচুলেশনস, অনেক খুশি লাগতেছে, অনেক অনেক। আমি বলছিলাম যে তুমি পারবা, বিশ্বাস। তুমি তো যাওয়ার আগেও আমরা রিক্সায় যখন পড়ছি সেটা, ওই দেখো সসেজ বাইক স্পেলিং দেখছো পুরো,
ও S I U S E.
যাওয়ার আগেও যে পড়ছি এটা কাজে দিছে।
হ্যাঁ, তারপরে টিফিন টাইমে হালকা একটু দেখছিলাম।
সাবাস। এই জায়গাগুলো থেকে এখনো পানি কমে নেই,
হ্যাঁ
গন্ধ বাবা রে।
হ্যাঁ,
ধরে দেয়, আমি না ধরলে বলতেন না ভাই, ধরতে যা পয়সা লাগছে, আমি না নেন ধরে দেয় প্রত্যেকটা কলা টাইট আছে।
সামনের গুলো তো, সামনের গুলো একটু দুর্বল দুর্বল। কত কত
ওটাও সমস্যা নেই ভাই, ওটা এখন থাকে নব্বই টাকাটা।
দামটা বলেন।
কলা খান
আমি মানে কি করছি জানো, এটা রিভাইজ করে নিচ্ছিলাম, এর জন্য একটু মুখে মুখে চলে আসছে তাড়াতাড়ি।
কি একটু কমন পড়ছে।
কমন করছে। হ্যাঁ, একটু উল্টো পাল্টা উল্টো পাল্টা করে তো ধরবেই, বাট আমাকে হালকা একটু পেঁচায় যাচ্ছে, তাও তো আমি পারছি, সিলেক্টেড তো হয়েছে। ঠিক আছে, একটু
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা?
I am selected.
আমি আম্মু বলছি না সিলেক্টেড হবে, বুঝলা? কালকে মা ছেলে রাতে জায়গা সার্থক, আলহামদুলিল্লাহ। সবজি আগে নাও, তারপরে মাংস নাও। আমি একটু পরেই খাই ভাত, কেন জানি আমার মনেই চাচ্ছে না ভাত খেতে।
কিছু খাইছো নিশ্চয়?
না না কিছু কেন, দই খাইছিলাম না, মনে হয় ভরা কত কিছু খাইছে এমন লাগতেছে। দই ভালোই পেট ভরায়। তোমার খিদা লাগছে না? আর এক্সারসাইজ নাই তো, এক্সারসাইজ না থাকলে অত খিদাও লাগে না।
খিদা লাগে না।
অত পানি খাচ্ছি না ওইভাবে।
আমি একটা কলা খাইছি, আমি তিন লিটার পানি খাওয়া শেষ আমার।
হ্যাঁ, আর আমি পানি দেখো দেখো ওখানে একটু দুই গ্লাস খাইছি। দেই বাবা একটু, একটা বড়ি দেই, একটা বড়ি দেই, এইটুক দেই, এইটুক নাও না, একটু একটু না, একটু সবজি না খেলে তো তোমার শরীরটা ভালো থাকবে না।
এই যে সাইফানকে আজকে রান দিব, সাইফানের জন্য আমরা রান রান্না করছি, দেখো খাও না। সাইফান যে স্পেলিং বিতে চান্স পাইছে, এর থেকে বড় খুশি আমার কি হইতে পারে বলো তো? ঝোল নেবা না একটু? দিব ঝোল? ঝাল হয়েছে সেই। আমি এমনি মরিচ টরিচ কমই দিয়েছি না, মুরগির হাড় হাড্ডি থাকলে না অত কম ঝালে রান্না করা যায় না,
না, ঝাল পারফেক্ট, খায় না একবারে।
মনই চাচ্ছে না। ওই যে দই খায় মনে হচ্ছে পুরো ভরা পেট। দই খায় খাইছি একটু ভালো দেরি করে, হ্যাঁ এত খাওয়াও লাগে না।
আসলে ওয়ার্কআউট না করলে লাগে না,
আর এখন বুঝছি না মাপটা।
আর ওয়ার্কআউট করলে তোমার তুমি একটু ভাঙে তুমি ভাঙে দাও, ভাঙে দাও।
নেও না ভাতটা নাও, তুমি নাও, এটা পারবা, নাও, খাই নাও, খাই না, আল্লাহ ভরসা
পারবো, কিন্তু পারলেই যে খাইতে হবে কথা না, অর্ধেক করে দাও।
আছে তো।
হুম, বাস।
কাক আসে তো আজকে একটু ভাতও বেশি রান্না করছি, কাকগুলি এই যে খাবার পায় না আসে ডাকে। আজকে আমি এক পট ফুল পট দিছি, ভালোই লাগতেছে। কাক এখন আরো বেশি আগের থেকে আসে খাইতে। কি বললো তোমাকে?
কিসে?
ম্যাথে টেনে টেন পাইছে, সেটা আবার ওকে কানে কানে বলার কি আছে, জোরেই বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল ব্যাপার। কারণ আমি পড়াইছি সেটা
এবার ম্যাথও পড়াইছে।
নাকি ওইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমি অর্ধেক অর্ধেক একটা খাই, সাইফানের একটা। যা যা মজার হয়েছে এটা।
কাঠের চামচটা দিও।
এই যে পারফেক্ট ফিরনি হয়, কখনো পড়ে যাবে না। বিয়ে বাসায় গেলে এটা দিত, কি সুন্দর খাইতে খাইতে আবার বাড়িতে নিয়ে আসতাম, বুঝলা? আগে না ছোট ছোট মাটির পিরিজ থাকতো, এমন পিরিজে দিত।
হুম, যে খাইছি আমি।
তুমি খাইছিলে এমন? এখন এখন ওই রকম দেওয়াই দেখাই যায় না। খুব আমি একদম এত সুন্দর এটা বানাইছে, আমার কাছে ভাল লাগে। কালকে আপনাদেরকে এইভাবে ক্যামেরায় দেখাতে ভুলে গেছিলাম।
আমরা আসরের নামাজ পড়ে বের হয়েছি সাইফানের এক্স রে করাইতে। প্রতিদিন ডিসিশন নেই যে যাবো যাবো, কিন্তু যাওয়া হয় না। আজকে মসজিদ থেকে ডাইরেক্টলি বের হয়ে গেছি। গুড ডিসিশন না? তোমার দাদাকে নিয়ে আসছিলাম এখানে, সেটা মনে পড়ে গেল হঠাৎ। অনেকদিন পর হসপিটালে আসছি, মানে এই এই ব্রাঞ্চে।
তিন তিনটা জাম্বুরা আম্মু পাঠাইছে, আজকে কাটি। আম্মু আজকে আমাকে বলছে যে ছিলে রাখো, তাইলেই খাওয়া হয়ে যাবে, এত মিষ্টি। আমাদের গাছের জাম্বুরা আগে না তো মিষ্টি ছিল না, প্রথম দুইবার টেস্টটা অত ভালো ছিল না। আম্মু বলতেছে এবার এত টেস্ট হয়েছে। জাম্বুরা ভালোই, অনেক কয়দিন হয়ে গেল কোনো কিছুই হয়নি। লাল দেখেন, লাল।
আম্মু বলে দশটা জাম্বুরা ধরছিল গাছে। সাইফানের পাপা সাইফান নামাজে গেছে, সাইফানের বুকটা ব্যথা, এখন মনে হচ্ছে ওদিক থেকে এক্স রে করতে নিয়ে গেছে। মাঝে মাঝে সবসময় বলে না, হঠাৎ করে বলে আমার অনেক বুক ব্যথা করতেছে। আল্লাহ জানে পড়ে যায় এখন ক্ষতি হয়েছে না কি হয়েছে, আবার ঠান্ডা লাগছে এই কারণেও বুক ব্যথা হইতে পারে। আজকে সাইফানের পাপা সকালেই বলতেছিল স্কুল থেকে আনার পথে ওকে এক্স রে করতে নিয়ে যাবে। আমি আবার বলছি যে না, স্কুল থেকে নিয়ে আসো, বিকালে সময় পাইলে নিয়ে যাও। আগে খাওয়াই যেত না, কেমন জানি কষকষ তিতা ছিল, এখন আর তিতা ভাব নাই, টক আছে। মানে এর সাথে একটু চিনি দিয়ে মাখাইলে ভাল লাগবে। ওদের জন্য ডিম ছিলে রাখছি, জাম্বুরা ছিলে রাখলাম। আজকে ভাতও খাই নাই আমি, সব টেবিলেই আছে, মনও চাচ্ছে না, থাক একবারে রাতে খাবো। সাইফানের বাবা সাইফানের এক্স রে করে করে নিয়ে আসলো সাইফানকে। খাও না জাম্বুরাটা খাও, ভাল লাগতেছে তো। ডিমটা খাও, আমাদের সবার ডিম খাওয়া হয়েছে, নাও।
রসালো তো,
হুম, মজা আছে, মিষ্টি না টক টক।
দেখতে খুবই সুন্দর।
সাইফানের পাপা সাইফানকে ডাক্তারখানা নিয়ে গেছে, আর আমি রাতের বেলা পর্দা চেঞ্জ করতেছি। আজকে সাহস করে খুলেই ফেললাম, জানি না আমার কি হবে, যে বৃষ্টি, এই পর্দা শুকানো অনেক কঠিন, নেড়ে দেওয়াও কঠিন, কিন্তু ভাবতেছি আস্তে আস্তে করে না শুরু করলে হবে না। সব চেঞ্জ করি, রাতের বেলা বিছানার চাদরও চেঞ্জ করি, পর্দাও চেঞ্জ করি। আজকে যে অনেকদিন থেকে এক ঘরে একরকম পর্দা না, একটা ভালো লাগা কাজ করে না। আর সাইফানের বাবা ডাক্তারের চেম্বার থেকে ফোন দিছিল, সাইফানকে কী কী ঔষধ খাওয়াচ্ছি এই জন্য। দেখা যাক কি রিপোর্টে বা কি জানি না, ফোন দিছিলাম আর ধরে নাই, এক ঘন্টা হয়ে গেছে, চলে গেছে। আর আমি এই যে বাসায় একটু টুকিটাকি কাজ করব দেখে আমি যাইনি। একটু হালকা হালকা কালার হইলো, অনেক দিন থেকে কেমন জানি চোখটা লাগতেছিল। এলাকায় চোর ধরছে, এত চিল্লা চিল্লি, মনে হলো এক পর্যায়ে মারামারি লাগবে এমন অবস্থা।
রাত বাজে সাড়ে দশটা। সাইফানের রিপোর্ট নিয়ে আসলাম, প্লাস ডক্টরও দেখাইলাম। ডক্টর কিছু ঔষধ দিল। কাশি ইনশাল্লাহ পাঁচ দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তারপরে সাইফানের যদি কোনো ইমপ্রুভমেন্ট না আসে তখন আবার ফলো আপ করতে বলছে। এই হলো আপডেট। শরীরের মধ্যে আর কোনো এনার্জি নাই। যারা এতক্ষণ ব্লগটা দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না, আমাদের জন্য দোয়া করবেন, সাইফানের জন্য স্পেশাল দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
You are my hero, you You are my superstar,
আল্লাহর রহমতে এক ঘরের পর্দা খুলে ভিজাই দিলাম, আস্তে আস্তে করে সাহস করে দিলাম। সাহস করে দিলেই ইনশাল্লাহ সারা রাত ভিজবে, সকালবেলা ধুয়ে নেড়ে দিব। আমি আসলে এতগুলো পর্দা একসাথে চল্লিশ পিস ধুইতে পারি না, খালি আমাদের রুমের পর্দাটা চেঞ্জ করলাম।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.